গুরুদেবের কখনো কর্মবশত তার জন্ম হয় না, তার মৃত্যু হয় না। ভগবানেরও যেমন জন্ম নেই, তার মৃত্যু নেই, কিন্তু মানুষের জন্ম আছে, মৃত্যু আছে। গীতা এই জন্য বললেন জাতস্য ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যু সব। এই জগতে যার জন্ম আছে তার মৃত্যু নিশ্চিত, আবার যার মৃত্যু আছে তার জন্ম নিশ্চিত। কিন্তু এখানে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বললেন কর্মবন্ধনং জন্ম বৈষ্ণবাংশ বিদ্যতে। গুরুদেবের বা বৈষ্ণবের কখনো জন্ম হয় না, তাদের কখনো মৃত্যু হয় না। তাহলে আজকে এই যে গুরুদেবের বিরহ তিথি, এই বিরহ তিথি উপলক্ষে এই ভাগবতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিরহ শব্দের অর্থ কি? বিরহ শব্দের অর্থ বিশেষ রূপে থাকা। ব্যাকরণগত কথার মধ্যে বললেন যিনি বিশেষ রূপে থাকেন, গুরুদেবের অন্তর্ধান নেই, গুরুদেব আছেন সবসময়, তার তিরোভাব নেই, তার মৃত্যু নেই, তার জন্ম নেই, বিশেষ রূপে তিনি থাকেন, সবসময় গুরুদেব থাকেন। যদি আমি যদি ঠাকুর ঘরে বসে গুরু স্মরণ করতে পারি ঠিকভাবে, গুরু সাক্ষাৎ এসে আমার সম্মুখে এসে দাঁড়াবেন। আমি পুজো করি না, পুজোটা কে করেন? না শ্রী গুরুদেব পুজো করেন। গুরুদেব আমার আসনে বসে আমাকে শিখিয়ে দিচ্ছেন। তাহলে এটা অনুভব করতে হবে যে এই পুজোটা আমি করছি না, আমার শ্রী গুরুদেব করছেন। এই জন্য চৈতন্য ভাগবতের মধ্যেও এই কথাটি পরিষ্কার করে বললেন যে চৈতন্য ভাগবতে বললেন যে ঈশ্বরের জন্মতিথি যেহেন পবিত্র, বৈষ্ণবের সেই মতো তিথিরও চরিত। ঈশ্বরের জন্মতিথি যেমন ভগবানের জন্মাষ্টমী হয়, তাই না? তা কেন না ভগবান তিনি আদিদেব মূল ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ, ব্রহ্মসংহিতার প্রথম শ্লোকের মধ্যে বললেন। তাহলে তিনি আদি কারণ, ঈশ্বরের জন্মতিথি, তার জন্মতিথির কথা বললেন যেমন পবিত্র, ঠিক বৈষ্ণবের গুরুদেবের জন্মতিথিটাও তার আবির্ভাবটাও তেমনই পবিত্র। এই জ্ঞান করতে হবে যে না, সাধারণ মানুষের জন্মদিন যেমন কেক টেক কাটে, এখন এখানে মাধব বাবাজি তো এই সমস্ত কিছু করবেন না, এখানে ভোগ লাগবে ভগবানের। হ্যাঁ, অনুষ্ঠান চলছে কাল পরশু থেকে। তাহলে এই যে তার যে তিরোভাব, হুম, এই জন্য আমরা দেখতে পাই প্রেমভক্তি চন্দ্রিকার মধ্যেও দেখতে পাই নরোত্তম দাস ঠাকুর মহাশয় বললেন, শ্রীগুরু চরণ পদ্ম কেবলই ভক্তি সদ্ম, বন্দে মই সাবধান মতে। সাবধান সহকারে তার চরণ ভজন করতে হবে গুরুদেবের। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে। নরোত্তম ঠাকুর মশাই এখানে পরিষ্কার করে বললেন যে সদ্গুরু পদাশ্রয় ব্যতীত কখনো ভক্তি সাধনার আরম্ভ হয় না। ভক্তিমার্গে প্রবেশ করতে গেলে তিনটি দুয়ার থাকে, তিনটি কর্ম, তিনটি দরজা। আমি ভক্তিমার্গে প্রবেশ করব, যেমন এই মন্দিরে ঢুকতে গেলে দরজা আছে, ঘরের মধ্যে প্রবেশ করতে গেলে যেমন দরজা আছে, কারোর বাড়িতে গিয়ে প্রবেশ করতে গেলে যেমন গেট আছে, দরজা আছে, ঠিক তেমনই এই ভক্তিমার্গে যে আমি প্রবেশ করব, এই ভক্তিমার্গে প্রবেশ করতে গেলে দরজা আছে গো। সেই দরজাটা কি? শ্রী গুরু পদাশ্রয়। নিতাই গৌর হরিবল। রাধে রাধে
উলুধ্বনি দাও।
রাধে রাধে। তাহলে এখানে এই যে প্রবেশ করব, ভক্তিমার্গে প্রবেশের সর্বপ্রথম দোয়ারই হচ্ছে শ্রী গুরু পদাশ্রয়। তারপরে গুরু পদাশ্রয়, গুরু চরণে গেলাম আমি, গুরুদেব কি দেবেন? না কৃষ্ণ মন্ত্রে তিনি দীক্ষা দেবেন। শ্রেষ্ঠ মন্ত্র কোনটি? বলে শ্রেষ্ঠ মন্ত্র, শ্রেষ্ঠ মন্ত্রই হচ্ছে কৃষ্ণ মন্ত্র। হুম, সম্প্রদায় আছে, চারি সম্প্রদায় আলাদা আছে, কিন্তু কৃষ্ণ মন্ত্র দীক্ষাপূর্বক দীক্ষা দিয়ে তিনি কি করবেন? বলে দীক্ষা দিয়ে ভাগবত ধর্ম শিক্ষা দেবেন। গুরুদেবের কাজ হচ্ছে সেই ভাগবত ধর্ম শিক্ষা দেওয়া। গুরুদেবের কাজ কখনো সংসার ধর্ম নিয়ে থাকা নয়। গুরুদেবের কাজ কখনো সংসারের গল্প, ছেলে মেয়ের গল্প করা নয়। গুরুদেবের কর্ম হবে তুমি ভজনটা কতটুকু অগ্রসর হচ্ছ, কতদূর পর্যন্ত তুমি এগিয়েছ। এই জন্য তিন নম্বর বললেন যে যে দরজা বিশ্বাসপূর্বক গুরুদেবের সেবা। এই তিনটি দরজা যদি আমি সঠিকভাবে যেতে পারি, তবেই আমি গোবিন্দ চরণে পৌঁছতে পারব। কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে, নরোত্তম ঠাকুর মশাই বললেন। তাহলে গুরুচরণ আশ্রয় ব্যতীত কখনো ভক্তি বা ভগবত কৃপা লাভ করা কখনোই সম্ভব নয়। আমি যে ভগবানের কৃপা লাভ করব, গুরুচরণে যেতে হবে। গুরুচরণে না গেলে ভগবত কৃপা কখনোই লাভ হবে না। এই জন্য নরোত্তম ঠাকুর মহাশয় তিনি প্রথমেই বললেন যে গুরুতত্ত্বের ইঙ্গিত দিয়েছেন, শ্রী গুরু বলে গুরুতত্ত্বের প্রেম ভক্তি চন্দ্রিকার ভিতরে পরিষ্কার করে বলছেন যে শ্রী, শ্রী শব্দ ব্যবহার করেছেন। শ্রী মানে সুন্দর, কিন্তু আর এক অর্থে কি বলছেন? সে সুন্দরটা কেমন? শ্রী শব্দের অর্থ প্রেম সম্পদ। ব্যাকরণের মধ্যে পরিষ্কার করে বললেন। তাহলে শ্রী শব্দে কি? একটা হচ্ছে সুন্দর, সবার নামের আগে শ্রী লেখে, কিন্তু গুরুদেবের যে শ্রী আর সাধারণ মানুষের যে শ্রী, ওই এক শ্রী নয়। বোঝার ব্যাপার আছে। গুরুদেবের আমার শ্রী, আমার নাম যেমন শ্রী দিলীপ চক্রবর্তী, তা এই যে গুরুদেবের যে শ্রী, শ্রী মানে সুন্দর, কিন্তু গুরুদেবের যখন শ্রী হবে, সেই শ্রী শব্দে বুঝতে হবে যে প্রেম সম্পদ। সেই সম্পদ যার আছে তিনি হচ্ছেন শ্রী গুরুদেব। আর যার প্রেম সম্পদ নাই তিনি কখনো গুরু আসনে বসতে পারেন না। গুরু আসনে বসা অত সহজ নয়। আমি হ্যাঁ গুরুগিরি করব ভাবলাম, কিন্তু গুরু আসনে যে বসবো নিজেকে তৈরি হওয়া আগে, নিজে তৈরি না হয়ে সে কখনো দীক্ষা শিক্ষা দিতে পারে না। সেই সম্পদটা গ্রহণ করতে হবে তাকে। তাহলে এই যে গুরু, গরস্বকারে গু আর ররস্বকারে রু, আজকে গুরু কথাই বলবো আমি বেশি, কারণ যেহেতু পেয়েছি সুযোগ, এক ঘন্টা সময় দিয়েছে গো বাবা। আমি আমাকে তো সাড়ে দশটায় টাইম লেখা হয়েছে। এখন মাধব বাবাজি বললেন এরপরে নাকি কীর্তন করবে, তা আমাকে আগের থেকে টাইম দিলে আমি আগের থেকে আসতে পারি, আমার তো কোনো ব্যাপার নয়। যাই হোক, এই যে গু, গু শব্দের অর্থ কি? গু শব্দের অর্থ হচ্ছে বিঘ্ন নাশ। গুরুদেব কি করতে পারে? বিঘ্ন নাশ করে দিতে পারেন শিষ্যের। আর রু, রু শব্দের অর্থ হচ্ছে পাপ নাশ।
গুরুদেব শিষ্যের বিঘ্ন নাশ করতে পারেন, গুরুদেব শিষ্যের বিঘ্ন নাশ করে দিতে পারেন। যিনি বিঘ্ন নাশ এবং পাপ নাশ করে দিতে পারেন তিনিই হচ্ছেন শ্রী গুরুদেব নিতাই গৌর হরিবল। এই জন্য শ্রীমদ্ ভাগবতের মধ্যে পরিষ্কার করে কথাটি বললেন যে তস্মাৎ গুরুং প্রপদ্যে জিজ্ঞাসু শ্রেয় উত্তমম শব্দে পরে চ নিষ্ণেতম ব্রহ্মণ সমাশ্রয়ম। অর্থাৎ সবাই কল্যাণ চায়, মঙ্গল চায়। কি বাবা চায় না? কি গোপাল, সবাই চায় না আমার কল্যাণ হোক, আমার মঙ্গল হোক? তাহলে পল পরম কল্যাণ যে প্রাপ্তি, সেই প্রাপ্তিতে ইচ্ছুক যিনি, তখন সেই জিজ্ঞাসা করবার জন্য সেই গুরুপাদপদ্মের কাছে যেতে হবে। আমি কোথায় যাব, কোথায় গিয়ে জিজ্ঞাসা করব? সেই গুরুদেবের কাছে। এই জন্য এখানে পরিষ্কার করে বললেন যে গুরুদেবের শরণাগত হওয়া বাঞ্ছনীয়। যদি গুরুদেবের শরণাগত না হও কিচ্ছু শেখা যাবে না, কিচ্ছু সে জানতে পারবে না। যেমন প্রাইমারি স্কুল উত্তীর্ণ না হলে যেমন এম এ বি এ পড়া যায় না, ঠিক তেমনই সর্বাগ্রেই গুরুচরণ ভজন না করলে ওই গৌর গোবিন্দের নিতাই চাঁদের ভজন করা যাবে না। আমার গৌর নিতাই মূল তত্ত্ব, আদি তত্ত্ব। কলিযুগে ভজন করলে তার ভজন করো, তার সেবা করো, তার প্রসাদ গ্রহণ করো। আমি তার সেবা করলাম না, তাকে চিনলাম না, তাকে জানলাম না, তাহলে এগুলো তাকে জানার জন্য কোথায় যেতে হবে? শ্রী গুরুচরণে যেতে হবে, কোন বৈষ্ণবের কাছে যেতে হবে, সাধু সঙ্গ করতে হবে, সাধুর বাজারে যাও, সাধুর কাছে গেলে তিনি সেই সৎ উপদেশ আমায় দান করবেন। গুরুদেবের কাছে গেলে গুরুদেবকে জিজ্ঞাসা করলে তিনি সঠিক কথা আমার জানাবেন যে গৌর গোবিন্দের সেবা করো, নিতাই চাঁদের চরণ ধরো, তাহলে তোমার সব পাওয়া হয়ে যাবে। দেখিয়ে দেবেন, রাস্তা দেখিয়ে দেবেন শ্রী গুরুদেব। তাই বললেন উৎকৃষ্ট গুরুদেব তিনি যিনি শব্দব্রহ্মে, অর্থাৎ যিনি বেদ পারদর্শী। গুরুদেব যিনি হবেন বেদ বেদ জানতে হবে তাকে। আমি গুরু আসনে বসেছি, আমি ঋক সাম যজু অথর্ব চারি বেদ সম্বন্ধে আমার অবগত নেই, জ্ঞান নেই। কেউ জিজ্ঞাসা করলে তার উত্তর দিতে পারলাম না।
তিনি গুরু পদবাচ্য নন। তাকে বেদ জানতে হবে, বেদ অবগত হতে হবে। আর বললেন সেই বেদপার পারদর্শী হওয়ার সঠিকভাবে বিদ্যাদানে যিনি সক্ষম, তার পরব্রহ্মে নিষ্ঠাযুক্ত গুরুদেব কি হবেন? বলে গুরুদেব হবেন তত্ত্বজ্ঞানী, তত্ত্বদর্শী, দেখিয়ে দেবে একদম। ওই তো সূর্য উঠছে, যেমন আমরা দেখিয়ে দিলাম, ঠিক গুরুদেব আঙুল দিয়ে দেখিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন। হ্যাঁ, তাহলে যিনি অনুভব করেছেন, অনুভবটা থাকতে হবে। চৈতন্য মহাপ্রভু তিনি যখন ওই নীলাচল থেকে বৃন্দাবনে গিয়েছিলেন, এই বৃন্দাবনে যাবার পরে তিনি যখন দু মাস পরে ফিরে এলেন, রায় রামানন্দ, স্বরূপ দামোদর, কাশী মিশ্র, জগদানন্দ, সার্বভৌম ভট্টাচার্য, এরা সকলেই মহাপ্রভুর চরণে এসে বললেন, প্রভু তুমি যে বৃন্দাবনে গিয়েছিলে, তো বৃন্দাবনে তো সকলেই কিছু না কিছু নিয়ে আসে, কিছু না কিছু নিয়ে আসে, তুমি যে গেলে বৃন্দাবনে, তা আমাদের জন্য কি নিয়ে এলে? মহাপ্রভু হাসছেন, সকলেই তাকিয়ে আসেন মহাপ্রভুর দিকে, লক্ষ্যটা মহাপ্রভুর দিকে। মহাপ্রভু কি বলেন? প্রভু বললেন, হেসে হেসে বললেন, ওহে ভক্তগণ শোনো, আমি বৃন্দাবনে গিয়েছিলাম, আমি কি এনেছি জানো? কি এনেছো দাও? বলে আমি অনুভব নিয়ে এসেছি নিতাই গৌর হরিবল। তাহলে যার অনুভব আছে সেই গুরু, যার অনুভব নাই সে কখনো গুরু নন, গুরু পদবাচ্য নন তিনি। এখানেও বললেন ভাগবতে শব্দে পরে নিষ্ঠতং ব্রহ্মানুস্প সমাশ্রয়। অনুভব থাকতে হবে গুরুদেবের, এটা আমার কথা নয়, এখানে ভাগবতের কথা। একাদশ স্কন্ধের মধ্যে তৃতীয় নম্বর অধ্যায়ের একুশ নম্বর শ্লোকের মধ্যে পরিষ্কার করে কথা বললেন গুরুর কথা। তাহলে এই যে যিনি অনুভব বর্জিত রহস্য কথা বিতরণ করতে সমর্থ হন, চিত্ত তার শান্ত হওয়া কাম্য, ব্যবহারিক প্রপঞ্চে তার বিশেষ প্রবৃত্তি থাকবে না, সংসারের প্রতি তার ওই সমস্ত চিন্তা ভাবনা তার থাকবে না। সবসময় গৌর গোবিন্দ নিয়েই সারাদিন যিনি কাটিয়ে দেন তিনি শ্রী গুরুদেব।
তাই নরোত্তম ঠাকুর মহাশয় বললেন যে এইরূপ গুরুই আশ্রিত শিষ্যের ভজনের অনুকূল, বিবিধ অনর্থ বিনাশ করে থাকেন। আমাদের অনর্থ নিবৃত্তি, আমরা খালি ঘুরে বেড়াই, মায়ার ভিতরে পড়ে আছি। গীতায় বললেন, দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয় মামে বোঝে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। অর্জুনকে বললেন, অর্জুন, আমার এই মায়ার কবল থেকে কেউ বাঁচতে পারে না, মায়ার জাল ফেলে রেখেছি। বললো, তাহলে এই জাল থেকে কি কেউ বাঁচতে পারে না, চলতে পারে না, উঠতে পারে না? বলে, খুব কঠিন, কি করে বাঁচা যায় জানো? তুমি এই মায়ার জাল থেকে বাঁচতে পারো সংসারের ভিতরে থেকেও যদি তুমি গৌর গোবিন্দের ভজন করো, ভগবানের ভজন করো, গুরুচরণ আশ্রয় করে, একদিন তুমি এই মায়ার জাল থেকে দূরীভূত হয়ে যেতে পারবে। মায়া তোমাকে স্পর্শ করবে না, মায়া স্পর্শ করে না। আমরা দেখতে পাই শ্রীল শুকদেব গোস্বামী চরণ, তিনি মাতৃ জঠরের ভিতরে ষোলো বৎসর ছিলেন। ষোলো বৎসর যখন তিনি রইলেন, মা তো কষ্ট পাচ্ছে, দশ মাস দশ দিন পরে একটা সন্তান প্রসব হয়, কিন্তু যখন সেই সন্তান হয় না, সূর্য উদিত হওয়া বন্ধ হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। দেবতারা ছুটে গেলেন ব্রহ্মলোকে, ব্রহ্মার কাছে, ব্রহ্মা শিবের কাছে গেলেন, তারা সকলেই ভগবান বিষ্ণুর কাছে গেলেন। বললেন, বেশ, তোমরা চলে যাও, এটা ভয়ের কিছু নেই, খুব শীঘ্রই এর ব্যবস্থা হবে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি এলেন সেই ব্যাসদেবের স্ত্রী ঘটিকা দেবীর কাছে। কি ব্যাপার, তোমার গর্ভে এই যে সন্তান? জিজ্ঞাসা করলেন, তুমি এই ধরাধামে আসছো না কেন? বললেন, হে ভগবান, যেখানে মায়া থাকে সেখানে আমি যাব না, মায়ার কাদা আমার অঙ্গে লাগবে না, কাদা যদি লেগে যায় সেই কাদা সহজে সারানো যায় না। হরে কৃষ্ণ, আমি পাঠে বসেছি বাবা।